একরাম যারা আছেন, আমি প্রত্যেকের নাম ঘোষণা করছি, ক্রেস্টগুলো সামনে নিয়ে আসেন, ক্রেস্টগুলো তাদেরকে প্রদান করা হবে এবং সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। হাফেজ মোহাম্মদ আবু ইসা হাওলাদার, পিতা মোহাম্মদ ইউনুস হাওলাদার, বাহিরদিয়া, মানসা ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ ইমাম হাসান, পিতা মোহাম্মদ আকরাম শেখ, বাহিরদিয়া, মানসা ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ সাইফুল হাসান, পিতা শহীদুল্লাহ কাইসার, বাহিরদিয়া, মানসা ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ জহিরুল শেখ, পিতা মোহাম্মদ ফারুক শেখ, বাহিরদিয়া, মানসা ফকিরহাট, বাগেরহাট। আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সাকিব, পিতা শোয়েব মোড়ল, মানসা ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ আল হাসিব, পিতা মোহাম্মদ কবির শেখ, মধ্য বাহিরদিয়া, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ মুজাফফর শেখ, আট টাকা, ফকিরহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ ইয়ামিন হোসেন সিফার, পিতা মরহুম আফজাল হোসেন দুয়ারি, গোয়ালবাথান, রূপসা, খুলনা। আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি ইয়ামিন হোসেন সিফার প্রাণ খুলে আমি নিজেও দোয়া করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমাদের এই ছেলেটাকে তার বাবা আমাদের হেফজখানায় ভর্তি করে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তারপরে আলহামদুলিল্লাহ অতি যত্ন সহকারে সে নিজেও আন্তরিকতা দেখিয়েছে, তার পরিবার অত্যন্ত আন্তরিকতার সাথে মাদ্রাসার সাথে সম্পৃক্ত ছিল, সে হাফেজ হয়েছে। তার দীর্ঘায়ু কামনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিনের জন্য কবুল করুন। এছাড়াও যারা সার্বিক দিক দিয়ে দিন রাত অজস্র পরিশ্রম করে এদের পিছনে সময় দিয়েছেন, আমার সে সমস্ত হাফেজ সাহেবগণ যারা ছিলেন তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আর সার্বিক দিক দিয়ে যারা সহযোগিতা অব্যাহত রেখেছেন প্রত্যেকের জন্য আমি দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকের জন্য নাজাতের কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের প্রধান অতিথি আজকে মাহফিলের প্রধান মধ্যমণি অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ হুজুর, আলহামদুলিল্লাহ হুজুরের হাত দিয়ে হাফেজ সাহেবগণ দস্তারবন্দি নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এছাড়াও একটি সম্মাননা ক্রেস্ট আছে আমাদের মাদ্রাসার তরফ থেকে। আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাচ্ছি। আমার এলাকাবাসী যারা আছেন, অনেক মা বোনেরা উপস্থিত আছেন। মাদ্রাসা শুরু থেকে এই পর্যন্ত শত শত মানুষ, হাজার হাজার মানুষ এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন। আপনাদের দোয়ার ফসল, সার্বিক প্রচেষ্টা, ভালোবাসা, সহযোগিতার ফসল আপনাদের চোখের সামনে আপনারা দেখেছেন, দেখতে পারছেন ইনশাআল্লাহ। আর এছাড়াও মাদ্রাসার সার্বিক কার্যক্রম আলহামদুলিল্লাহ এগিয়ে চলছে। যেহেতু এটা গ্রাম, আমি আমার ভাষায় বলি, আমি বাঁশবাগানের ভিতরে থাকি।
তো বাঁশবাগানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই বাতি আপনাদের আন্তরিক দোয়া এবং সার্বিক সহযোগিতার কারণে এই বাতি জ্বালিয়েছেন। কোরআনুল কারীমের এই বাতি জ্বলতে থাকুক, আমরা সকলেই সেই প্রচেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করব। আমাদের হাফেজ সাহেবদের জন্য ক্রেস্ট আছে আমাদের প্রধান অতিথির কাছে, ইনশাআল্লাহ তার হাত দিয়ে আমরা হাফেজ সাহেব হুজুরদেরকে সম্মানিত করব। কোরআনুল কারীমের সম্মান তো আসলে এভাবে দেওয়া আমাদের পক্ষে অসম্ভব, তারপরেও ক্ষুদ্র এই প্রচেষ্টা আমাদের তরফ থেকে। আলহামদুলিল্লাহ। যারা হ্যাঁ হাফেজ সাহেব হুজুরদেরকে আলহামদুলিল্লাহ। খুব হাফেজ সাহেব কোথায়, মাহিদুল সাহেব কোথায়? এটা আমরা সম্ভব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা মা।